লক্ষ্য দু হাজার চব্বিশ, আজ নির্বাচনী বৈঠকে বিজেপি। আজ রাজারহাটে বেসরকারি হোটেলে বৈঠক। বৈঠকে থাকবেন বিজেপির সাংসদ বিধায়করা। বৈঠকে থাকবেন বিজেপির রাজ্য পর্যবেক্ষক সুনীল বানসালও। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, লক্ষ্য দু হাজার চব্বিশ, আজ নির্বাচনী বৈঠকে বিজেপি। রাজারহাটে বেসরকারি হোটেলে এই বৈঠক। বৈঠকে থাকবেন বিজেপির সাংসদ বিধায়করা। দু হাজার চব্বিশকে সামনে রেখেই আজ নির্বাচনী বৈঠক বিজেপির। রাজারহাটের একটি বেসরকারি হোটেলে এই বৈঠক হবে বলে জানা যাচ্ছে। বৈঠকে উপস্থিত থাকবেন বিজেপির সাংসদ বিধায়করা। এছাড়াও উপস্থিত থাকবেন বিজেপির রাজ্য পর্যবেক্ষক সুনীল বানসাল। দু হাজার চব্বিশ সামনে এবং দু হাজার চব্বিশের লক্ষ্য দু হাজার চব্বিশকে লক্ষ্য রেখেই আজ নির্বাচনী বৈঠকে বিজেপি। রাজারহাটে একটি বেসরকারি হোটেলে হতে চলেছে এই বৈঠক, যে বৈঠকে উপস্থিত থাকবেন বিজেপির সাংসদ বিধায়করা। তারই সঙ্গে সঙ্গে উপস্থিত থাকছেন বিজেপির রাজ্য পর্যবেক্ষক সুনীল বানসালও। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মৌমিতা, কি জানতে পারছো ওই বৈঠক সম্পর্কে?
দেখো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বেশ কিছু স্ট্র্যাটেজি এবং রণকৌশল এবং বেশ কিছু নির্দেশ অমিত শাহ, জেপি নাড্ডা কিছুদিন আগে যখন এসেছিলেন কলকাতায় সেই সময় দিয়ে গিয়েছিলেন। খুব স্বাভাবিকভাবেই সেই লক্ষ্য ধরেই এগোচ্ছে বঙ্গ বিজেপি। গেরুয়া ব্রিগেড আগামী দিনে তাদের যে রণকৌশল, সেই রণকৌশল নিয়ে আজকে ফের বৈঠকে বসছেন এবং মার্চ মার্চ মাস থেকে অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর থেকে সেই লক্ষ্যে বিজেপির জনজাগরণ যাত্রা শুরু হওয়ার কথা। আজ সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে যে রণকৌশল তারা কোন পথে এগিয়ে নিয়ে যাবেন, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কোন কোন ইস্যুকে সামনে রেখে তারা এগোবেন এবং যেহেতু প্রবাস কর্মসূচি করতে কেন্দ্রীয় মন্ত্রীরা আসছেন, মানুষের সঙ্গে তারা কানেক্ট করছেন, তারা থাকছেন, জেলায় জেলায় যাচ্ছেন, কোন জেলার কি রিপোর্ট এবং বিধায়কদের কাছ থেকে এবং সাংসদের কাছ থেকে সংগঠনের অবস্থা বুঝে নেওয়া, পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্ব যারা আজকে উপস্থিত থাকবেন অর্থাৎ সুনীল বানসাল উপস্থিত থাকবেন, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উপস্থিত থাকবেন, তারাও এই মার্গদর্শন করাবেন যে সাংসদ এবং যারা রয়েছেন, বিধায়করা রয়েছেন, তারা কোন লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবেন আগামী দিনে।
ধন্যবাদ মৌমিতা, নজর রাখো। অন্যদিকে লোকসভা ভোটে আসন নিয়ে শুরু দর কষাকষি। বাংলায় দশ আসনের দাবি কংগ্রেসের। দশটি আসনের দাবি নিয়ে তৃণমূলের সঙ্গে আলোচনা। তৃণমূলের সঙ্গে আলোচনা শুরু করবে কংগ্রেস। জোট নিয়ে তৃণমূল এবং বামেদের সঙ্গে আলাদা বৈঠক হবে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। লোকসভা ভোটে আসন নিয়ে শুরু দর কষাকষি। বাংলায় দশ আসনের দাবি কংগ্রেসের। দশটি আসনের দাবি নিয়ে তৃণমূলের সঙ্গে আলোচনা। তৃণমূলের সঙ্গে আলোচনা শুরু করবে কংগ্রেস এবং তারই পাশাপাশি জোট নিয়ে তৃণমূল এবং বামেদের সঙ্গে আলাদা বৈঠক হবে বলেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।